আলহামদুলিল্লাহ, ঈদের দিন সকালবেলা আমরা ঈদের নামাজটা পড়েছি। আর এখানে মহিলাদের জন্য আলাদাভাবে ব্যবস্থা করা হয়েছে এবং ছেলেদের জন্য আলাদাভাবে ব্যবস্থা করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমার ঈদের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। ঈদের দিন সকালবেলায় আমরা নামাজ পড়তে গিয়েছিলাম, সেখান থেকে এসে বাসায় কিছুক্ষণ রেস্ট করে বিকালবেলা বের হয়ে পড়েছি। চলেন আমরা আজকে আমাদের ঈদের ব্লগটা দেখি। আমরা বিকেলবেলা আমরা আর হচ্ছে আরেকটা ফ্যামিলি মিলে, আমরা দুইটা ফ্যামিলি মিলে গিয়েছিলাম একটা সাগর পাড়ে। আর সেই সাগরের পাড়ে গিয়ে দেখি সাগর একেবারে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। কিন্তু কথা হচ্ছে সাগরে আসলে এখন ভাটা ছিল, তাই সাগরে পানি ছিল না। আর এই যে দেখেন, একটু পর পরই গিয়ে দেখেছি যে সাগরের মাছগুলো উপরে এসে একদম শুটকি হয়ে আছে। তারপরে আমরা কি কেয়ার করব, সাগরের পানি তো নেই। তার বাচ্চারা ওই বালির মধ্যে একটু দুষ্টুমি করতেছিল, আর সেটাই একটু ভিডিও করতেছিলাম। আর আশেপাশে কোথাও পানি ছিল না, আর একটুখানি পানি ছিল, সেই পানিটার মধ্যে আমি একটু হেঁটে হেঁটে ভিডিও করতেছিলাম, কারণ যেহেতু সাগর পাড়ে এসেছি একটু কিছু তো করতে হবে, তাই না? একেবারেই তো দাঁড়িয়ে থাকা যাবে না। সাগরের পানি নেই, আর মেবি আজকে হচ্ছে বন্ধের দিন ছিল, তাই এখানে কোনো মানুষও ছিল না, একেবারে আমরা বলতে আমরাই ছিলাম, আশেপাশে কোনো মানুষ ছিল না। আর এই যে দেখেন আমাদের সাথে এই যে পুচকিটা গিয়েছে, বেবি, এই পুচকিটা যে এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই পুচকিটা এত কিউট এবং এত আদরের, আমার ওকে দেখলে তো সবসময় আদর করতে মন চায়। আর ও খুব কিউট, আমার সাথে তো অনেক বেশি বন্ডিং ওর। যাই হোক, আমার একটা জিনিস মানে দেখে খুব অবাক লেগেছে। দেখেন এই সাগর পাড়ে কতগুলো টয়লেট মানে সাগরের পাড়ে দেওয়া আছে। তার মানে এই সাগর পাড়টা অনেক কিছু ছিল, অনেক কিছু আছে। তো এখানে এসে সাগর পাড় থেকে আমরা চলে এসেছি। এসে একটা জায়গায় একটু উঁচু নিচু কিছুটা মাঠের মতো, কিছুটা মাঠ উপরে কিছুটা মাঠ নিচে, এরকম উঁচু নিচু একটা জায়গায় আমি বসে পড়েছিলাম। আর আমার সাথে সাথে ওই পুচকুটাও উঠেছিল, কিন্তু পুচকুটা কিছুক্ষণ পরে চলে যাবে, তাই আপনাদের ভাইয়া ওকে নামিয়ে নিয়েছে। যাই হোক, এখানে পরিবেশটা একেবারেই নিরিবিলি একটা পরিবেশ ছিল এবং চারপাশে সবুজ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধুলাবালিহীন ঝকঝকে একটা জায়গা। দেখেন, দেখতে কি ভালো যে লাগছিল, এত ঠান্ডা একটা জায়গা, তো সুন্দর একটা জায়গা। মনে হচ্ছিল যে আমি সারাদিনও এখানে বসে থাকলে আমার সময় শেষ হবে না, এত ভালো লেগেছে আমার। তারপরে আমি আর কি করব, আমি পায়ের জুতো খুলে পা মেলে খুব সুন্দর করে বসে আছি। কিছুক্ষণ পরে আপনাদের ভাইয়া এসে বলল যে চলো আমরা চলে যাই, কিন্তু আমার তো আরই একটু বসতে ইচ্ছে করেছিল, কি করব আর বাসায় তো যেতে হবে। তো আজকে এই পর্যন্তই আমাদের আজকের ব্লগটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।